যে তোমাদের সামনে আমাকে আসতে হবে আমি ভাবতে পারিনি, কারণ আমি ভাবছি ইউটিউব ছেড়ে দেবো। So good evening everyone. তো এইভাবে যে তোমাদের সামনে আমাকে আসতে হবে আমি ভাবতে পারিনি, কারণ আমি ভাবছি ইউটিউব ছেড়ে দেবো। কারণটা তোমাদেরকে বলি কারণটা তোমাদেরকে বলি কারণ এই ভিডিও টিডিও আমার দ্বারা হবে না, কেননা ভালো লাগছে না। তো এটাই ভাবছিলে না যে এটাই বলবো, প্রথমে টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো যে প্রিয়াঙ্কা ইউটিউব ছেড়ে দিচ্ছে, একদম না। তো যাই হোক, যেটা মেন টপিক সেটাই আসি, বেশি বক বক না করে ছোট্টর মধ্যে ভিডিওটা শেষ করতে চাইছি। হঠাৎ করে কথাটা আমি কেন বললাম বলো তো? কিছুদিন যাবৎ আমার আগের ভিডিওতে, মানে প্রথম দিকে আমি যে ভিডিওগুলো করতাম সেই ভিডিওতে আমার কমেন্ট আসতে শুরু করেছে যে তোমার ভিডিওতে ভিউজ আসছে না, তুমি কি করতে ইউটিউব করছো। যে দিদিভাই বললে তুমি এই কথাটা কমেন্ট করেছো, সে আমি জানি তুমি কোনো খারাপ সেন্সে কথাটা বলনি, তুমি আমাকে এটাই বোঝাতে চাইলে যে তুমি কেন ইউটিউবটা করছো, তোমার তো ভিউজ আসছে না, বেকার তোমার এক্সট্রা আরও খরচা হয়ে যাচ্ছে, তুমি আমাকে এটা বলেছো। তা আমি তোমাকেই বলছি দিদিভাই যে আমি এটা আমার শখে করছি। আমি কিন্তু এটা যখন ফোকাস করেছিলাম তখন কিন্তু আমি ইনকাম ভেবে ফোকাস করিনি, ঠিক আছে? তো এখনো পর্যন্ত আমি রাস্তায় বেরিয়ে আমি যদি সেরকমই ফোর্স দিয়ে এই জিনিসটাকে ট্যাকেল করতাম না, তাহলে হয়তো বা আমারও অন্য লোকেদের মতন ভিউজ আসতো, হয়তো তাদের মতন হিউজ কিছু আসতো না, কিন্তু ম্যাক্সিমাম আসতো। আমি এখনো পর্যন্ত রাস্তায় বেরিয়ে ভিডিও করতে লজ্জা পাই, বুঝলে? এখনো পর্যন্ত আমি লজ্জা পাই যে লোকে দেখলে কি বলবে, কিন্তু এটা আমার একটা শখ, ভালো লাগে এই জিনিসটাকে, আমার খুব ভালো লাগে যে আমি আমার জীবনের প্রতিটা মানে প্রতিটা সময় তোমাদের সাথে আমি শেয়ার করতে পারছি, আমি তোমাদেরকে দেখাতে পারছি যে আমি কি করছি কি না করছি, আমার লাইফস্টাইলটা তোমাদের সাথে শেয়ার করছি। হ্যাঁ, এটা বলতে পারো যে তুমি কি এমনি এমনি এসছো, এমনি এমনি কি কেউ কিছু করে বলো? আমি এখানে এসেছি একটা আশা নিয়ে। প্রথমেই কিন্তু আমি আশা নিয়ে আসিনি যে আমি আজকে ইউটিউব চ্যানেল খুলবো, কালকের থেকে আমার বারো তেরো হাজার ভিউজ আসবে বা সাত আট হাজার ভিউজ আসবে, দুদিন তিন দিনে সব। অনেকে অনেকেরই শুনি যে এক একজনের এক মাস দেড় মাস দু মাসে মনিটাইজ অন হয়ে যায়। তো সেরকম আমার সাথে হয়নি, আমার অনেকটাই টাইম লেগেছিল। তো আমারও মনিটাইজ হয়ে গেছে, অনেকটাই টাইম লেগেছিল আমার। তো প্রথম থেকেই আমি একটা মানে শখ নিয়ে এসেছি যে এটা আমার খুব ভালো লাগে, আমিও ভিডিও করব, আমিও সবার মতন ভিডিও ছাড়বো।
আর আমি এই ভিডিও, আমি না যখন ব্লগিং মানে করার আগে আমি যখন ইউটিউব ঘাঁটতাম, আমি কিন্তু শুধু ব্লগিং চ্যানেলগুলোকে ফলো করতাম। ওই ফলো করতে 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 নিজেকে একদিন মনে হলো কি যে আমিও একটু চেষ্টা করে দেখি না, যে আমার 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 দিক থেকে আমি নিজে চেষ্টা করে দেখি যে আমি সফল হতে পারি কিনা। দেখো, কারোর কারোর ভাগ্যে সফলতা হুট করে চলে আসে, কারোর কারোর ভাগ্যে সফলতা আসার আগে অনেক বাধা আসে, বাধা কাটিয়ে তারপরে সফলতার দিকে যেতে হয়। আমি যেটুকু এইটুকুনি জানি। আর আমার দিক থেকে মনে করি, আমি বলবো না আমার সব দিক থেকে বেকার হয়ে যায়, কিছু কিছু দিক থেকে আগে বাধা আসে, তারপরে জিনিসটা সফলের জায়গায় আসে। সেম আমার ইউটিউবটাও, আমি যখন প্রথম প্রথম চ্যানেল খুলেছিলাম তখন আমার ভিউজ আসতো একটা দুটো, ম্যাক্সিমাম পাঁচটা, ঠিক আছে? সাবস্ক্রাইবার তো বাড়তোই না, একদমই বাড়তো না। তো যাই হোক, তারপরেও মনকে শক্ত করলাম যে ঠিক আছে, আজকে না হয় একজন দেখছে, দুজন দেখছে, এক মাস পর হয়তো সেটা ডবল হতে পারে, দুজনের জায়গায় চারজন হবে, তার এক মাস পর আরও দুজন এক্সট্রা দেখতে পারে। এইভাবে তো আমাকে মানুষ চিনছে। যদি ছজন মানুষও আমাকে চেনে, তবু আমি নিজেকে মানে অনেক প্রাউড মনে করি যে হ্যাঁ, আমাকে আমার ফ্যামিলি ছাড়া আরও আদার্স ছয়জন চেনে। তো সেরকমই আমি এটা ছাড়ার জন্য আসিনি। আর আমি ইউটিউব ছাড় আমার আমার দিক থেকে মনে করি আমি জীবনে কোনোদিন, যতদিন আমি বেঁচে রয়েছি, যদি ঠাকুরের কৃপায় ভগবান হাত পা ঠিক রাখে, যেরকম কাজ করছি সেরকম করবো, ইউটিউবটাকেও সামলাবো। দেখো, অনেকেই অনেকেই না, অনেকের ভিডিওতেই আমি যাই, ভিডিওর ব্লগ দেখি, অনেকেই অনেকের হাজব্যান্ডকে বলে, অনেকেই মানে যারা ব্লগিং করে যে দিদিভাইরা, তাদেরকে কমেন্ট করে বলে যে এই তো তুমি ইনকাম করছো, তোমার বর বসে বসে খাচ্ছে। দেখো, যেটা যার পার্সোনাল ব্যাপার, এইখানে আমার মনে হয় না আদার্স কেউ ইন্টারফেয়ার করাটা খুব খুব ভালো বলে আমার তো মনে হয় না। তার ভালো লাগছে না, সে কাজ করছে না, এরকম আমাকেও একজন কমেন্ট করেছিল বলেই আমি এই কথাটা তুললাম। আমি কিন্তু এমনি এমনি তুলতাম না কথাটা। আমাকেও কমেন্ট করেছিল যে এই তো তুমিও ভ্লগিং করছো, দেখবো এক বছর পর তোমার বড় ঘরে বসে বসে তোমার টাকায় খাচ্ছে। সে খেতেই পারে, আমি ইনকামটা করছি কাদের জন্য, কাদের জন্য আমি ইনকাম করছি? নিশ্চয়ই তোমাদের জন্য ইনকামটা করছি না, বা আদার্স আমি কারোর জন্য ইনকাম করছি না। আমি আমার হাজব্যান্ড, আমার বাচ্চাকে দেখার জন্যই তো ইনকামটা করছি না, আমি তো অন্য কারোর জন্য ইনকাম করছি না। তো আমি তো তাদেরকে, আমি চাইবো তারা কষ্ট না করুক। যেমন সবার ঘরের স্বামীরাই কিন্তু চায় আমার বউ বাইরে গিয়ে কাজ না করুক, ভালো লাগে না। কিন্তু এমনি এমনি তো কেউ যায় না বলো কাজে, ঠেকায় পড়ে কিন্তু মানুষ কাজে যায়, ফুর্তি করতে কিন্তু বাইরে কাজে যায় না। সেরকম সেম আমিও চাইবো না আমার হাজব্যান্ড খুব খাটুক, সারাদিন রাত খাটুক, আমি যেটা ইনকাম করছি সেটা আমি আমার এলাইশ করছি, সেরকম একদমই না। আমি সবসময় চাই দুজনে মিলেমিশে কাজ করবো, যাতে কারোর কোনো কষ্ট না হয়।
ঠিক আছে? আর আমি এটাও গ্যারেন্টি দিয়ে বলবো না যে আমি যদি ভগবানের কৃপায় তোমাদের আশীর্বাদে যদি আমার কোনোদিন চ্যানেলটা একটু গ্রোও করে, আমি মনে করি না আমার বর বাড়িতে বসে বসে আমার টাকায় খাবে। সে হয়তোবা এখন একটু কাজ করছে বেশি, পরে হয়তো একটু কম কাজ করতে পারে, এটা স্বাভাবিক, এটা সবার মধ্যেই হয়, তাই না? তো যাই হোক, বেশি কথা বা না বাড়িয়ে যেই টপিকটায় আসলাম সেই টপিকেই কথা বলি তোমাদের সাথে। যে যে দিদিভাই আমাকে কমেন্ট করেছো সেই দিদিভাইয়ের কথাটা আমি রাখতে পারলাম না, কারণ তুমি যে কথাটা বলেছো ওটা আমি কোনোদিনই রাখতে পারবো না যে আমি ইউটিউব ছেড়ে দেবো। আমি ইউটিউব ছাড়তে পারবো না। আমার এক্সট্রা খরচা হচ্ছে কি অন্য কিছু হচ্ছে সেটা আমার উপর ছেড়ে দাও না দিদিভাই। হ্যাঁ, তুমি বলতে পারো যে প্রিয়াঙ্কা তোমার তো ভিউজ আসছে না, তোমার একটা ভিডিও আপলোড করতে দেড় জিবি দু জিবি নেট খেয়ে যাচ্ছে, এই হচ্ছে সেই হচ্ছে ওই হচ্ছে অনেক কিছু, তো সেটা ছেড়ে দাও না দিদিভাই। আমি এটা শখে করছি, এটা আমি শখে করছি এখন, আমার কিন্তু কোনো ইনকামের দিক না। এখনো পর্যন্ত আমার ইউটিউব থেকে কিন্তু কোনো ইনকাম আসেনি যে না আমাকে এটা করতেই হবে যত কষ্টই হোক, এখনো কিন্তু আমার কোনো ইনকাম আসেনি। যখন আসবে, যখন প্রথম ফার্স্ট পেমেন্ট আমি হাতে পাবো তখন অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর ফার্স্ট পেমেন্ট বললে না, আমি যতবারই পেমেন্ট পাবো আশা করছি তোমাদেরকে বলবো, আমি আমার নিজের দিক থেকে বললাম তোমাদের যে হ্যাঁ জানাবো, আমি যতবারই পেমেন্ট পাবো তোমাদেরকে জানাবো। সে পাই না তিন মাস পর চার মাস পর সেরকম পাই না, তাতে কি আছে, যতবার পাবো তোমাদেরকে জানাবো। কিন্তু এখনো পর্যন্ত দিদিভাই আমার কোনো ইনকাম আসেনি, ঠিক আছে? আর এটা আমার একটা শখ বলতে পারো যে আমার ভালো লাগে ভিডিও করতে, আমার খুব ভালো লাগে ভিডিও করতে ইউটিউবে। আমাকে যেই বলুক, আমাকে যদি আমার ঘরের এখন বড় বলে না যে তুমি ইউটিউব ছেড়ে দাও, আমি কিন্তু তাও ছাড়বো না। কেন বলো তো? এটা আমার শখ, এটাই বলতে পারো আমার স্বপ্ন এখন, এটাকে নিয়েই আমি এখন এগিয়ে চলতে চাই, উপর দিকে উঠতে চাই। সব মানুষই চায় না যে এতটা স্ট্রাগল করে আসলাম, একটা চ্যানেল মনিটাইজড করার জন্য কতটা খাটতে হয়। যারা নতুন ইউটিউবার তারা একমাত্র বুঝবে এইটার ব্যাপারটা, যে একটা চ্যানেল মনিটাইজেশন অন করার জন্য কতটা স্ট্রাগল করে আসতে হয় সেই রাস্তা অবধি। সেম জিনিসটা আমিও করেছি, আমি দিনের পর দিন খেটে গেছি, রাত জেগে এডিট করেছি যে কোনটা ভালো করলে ভিউজ আসবে আমার, সমস্ত কিছু করেছি। সেদিন আমার না হয় পাঁচ ছটা ভিউজ ছিল, আজকের তো আমার একশোখানা ভিউজ এসে দাঁড়িয়েছে। ছজনের থেকে আজকে তো আমাকে একশো জন মানুষ চিনছে। তাহলে এটাও তো তোমরা আমাকে, এটাও তো এই মেসেজটা না করে তোমরা তো আমাকে এই কমেন্টটাও করতে পারতে যে প্রিয়াঙ্কা তুমি আমা তুমি আমাদেরকে এইসব ভিডিও দেখা দেখাচ্ছ ঠিক আছে, এর থেকেও ভালো করার চেষ্টা করো, দেখবে তখন আমরা আমাদের মতন ছোট ছোট ইউটিউবাররা না যেরকম ভিডিও তোমাদের সামনে আনছি, এর থেকেও ভালো করার জন্য আরও আরও ভালো করার চেষ্টা করব, যে যাতে তোমাদের চোখে ভালো লাগে আমাদের ভিডিওগুলো।
আর হ্যাঁ, মাঝে মাঝে তো একটু মনটা খারাপ হয় যে এত কষ্ট করে ভিডিও করছি, এক একটা জায়গায় ক্যামেরা সেট করছি, দেখছি এখানে আলো ঠিকভাবে পড়ছে কিনা, এখানে আওয়াজটা ঠিক করে আসছে কিনা, এখানে লুকটা কীরকম লাগছে, এখানে সাইড সাইডের যে ব্যাকগ্রাউন্ডের যে ছবিগুলো ওগুলো কেমন লাগছে, অনেক কিছু ভেবেচিন্তে যখন সেট করার পর প্রায় দু আড়াই ঘন্টা ধরে এডিট করি, এডিট করার পর তারপরে যখন পাবলিক করি না, তারপরে যখন দেখি না একটু কম ভিউ, তখন সত্যি কথা বলতে খুব মন খারাপ হয় যে এত খাটনির পরেও কি আমার ভিডিওটা কারোর ভালো লাগছে না, বা কেউ দেখেও আমার ভিডিওটা দেখছে না। হ্যাঁ, মাঝে মাঝে আমারও আগে বলবো না যে হ্যাঁ তোমার কথাটা আমি না করবো না দিদিভাই, যে তুমি আমাকে ইয়ে করেছো, মেসেজটা করেছো, মানে কমেন্টটা করেছো। আমিও না প্রথম প্রথম যখন ভিডিও করতাম, যখন ভিউজ আসতো না, তখন না আমারও মনে হতো কি দূর আমি ইউটিউব ছেড়ে দিই, ইউটিউবের হয়তো আমার কোনো একটা ভুলভাল সেটিংয়ের জন্য হয়তো মানুষের কাছে আমার পৌঁছচ্ছে না। তারপর এখন তো জানো ইউটিউবে যে কোনো কিছু সার্চ করলেই এক চান্সে বেরিয়ে আসে, সেরকম আমিও সার্চ করে করে সব অপশান টু অপশান মিলিয়েছি, সব সেটিং করেছি, সব কিছু করার পরেও যখন দেখি হ্যাঁ ঠিক আছে চলে যাবে, কিন্তু আমাকে যে ওইটা টার্গেট রাখতে হবে যে আমাকে এইটা করতেই হবে, ওই টার্গেটটা তো আমার হাতে নেই না, ইউটিউবের রুলস তো আমার হাতে নেই। আমার হাতে থাকলে অবশ্যই করতাম, তাহলে হয়তো তোমাদের ভালো লাগতো, হ্যাঁ এই মেয়েটার ভিউজ আসছে, এর ভিডিও দেখা ভালো। আরও এক এক একজন আছে যারা কমেন্ট করে যে আমার ভিডিওতে করেনি যদিও বা, আমি অনেকজনের নতুন নতুন ইউটিউবারের কমেন্টে গিয়ে আমি দেখেছি যে তুমি ভিডিও ভালো করছো না, এই জন্য তোমার ভিউজ আসে না। দেখো, ফার্স্টেই কেউ ইউটিউব শুরু করে দামি ক্যামেরা কিনতে পারে না বা দামি ফোন কিনতে পারে না, যাদের কাছে যেই জিনিসটা থাকে সেটা দিয়েই কিন্তু মানুষ শুরু করে। আজকের অনেকেই তোমরা জানো, আজকে অনেকেই এরকম আস্তে আস্তেই শুরু করেছে। আমি নাম তুলবো না কারোর, অনেকেই তাদের প্রথমের ভিডিও দেখো আর লাস্টের এখনের ভিডিও দেখো, আকাশ পাতাল তফাৎ। তখন কিন্তু তাদের কাছে দামি ফোন বা দামি ক্যামেরা ছিল না। তো সব কিছু একটু আস্তে ধীরে হয় সব কিছুই, তাই না? আজকে তারা দামি ফোন, দামি ক্যামেরা কিনতে পারছে, তারা জানে আমার ইউটিউবে ইনকাম আছে, আমি চালাতে পারবো। আমি এখন তোমাদেরকে ভালো জিনিস দেখানোর জন্য যদি একটা দামি ফোন কিনে নিই, যেটা আমার আমার পক্ষে মানে সেটা শোধ করা খুব কঠিন, আমি কি সেটা করতে যাব? একদমই না। আমার যতটুকু রয়েছে আমি ততটুকু দিয়ে দেখি না তোমাদের কীরকম লাগে। এটাকেই তো বলে না ডেলি লাইফস্টাইল। আর আমি তো খুব একটা মানে তোমাদের সাথে সব কিছু শেয়ার করতে পারি না, বাইরে ঘোরাফেরা এইসব তো শেয়ার করি না। আমি ডেলি রুটিন তোমাদের সাথে শেয়ার করি, যতটুকু আমি ঘরে কাজ করি, যতটুকু যা করি আমি তোমাদের সাথে সেইটুকুই তুলে ধরার চেষ্টা করি।
তো যাই হোক, আর কথা বাড়াবো না তোমাদের সাথে, ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, প্রায় বারো তেরো মিনিটের ভিডিও হয়ে গেছে এইটুকুনি কথাতেই। আর তোমাদের কাছে প্লিজ রিকোয়েস্ট করছি, তোমরা প্লিজ আমার ভিডিওটা একটু ভিউ দাও, একটু দেখো আমার ভিডিওগুলো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর তোমরা যদি কমেন্ট করে না বলো যে কীরকম ধরনের ভিডিও দেখতে চাইছো, আমিও তো বুঝতে পারছি না। তোমরা যদি আমাকে বলো হ্যাঁ তুমি এই ধরনের ভিডিও করো, অবশ্যই তোমাদের জন্য আমি চেষ্টা করবো সেরকমভাবে ভিডিও করার। তো তোমরা প্লিজ কমেন্ট করে জানাও যে কীরকমভাবে ভিডিও করলে তোমাদের ভালো লাগবে দেখতে, কী ধরনের ভিডিও দেখতে তোমাদের ভালো লাগবে। প্লিজ তোমাদের কাছে রিকোয়েস্ট, আমার ভিডিওটা তোমরা সবাই দেখো, একটু দেখে কমেন্ট করে আমাকে জানাও, ঠিক আছে? আর দিদিভাই সরি, তোমার কথা রাখতে পারলাম না, আমি ইউটিউব কোনোদিনই ছাড়তে পারবো না, আমার এটা এখন স্বপ্ন, এটাকে নিয়ে আমি এগিয়ে চলতে চাই। তো যাই হোক, চলো আজকের মতন টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসছি নতুন একটা ব্লগের সাথে, নতুন একটা দিনের সাথে তোমাদের কাছে। এখনের মতন টাটা।